আজকে আমি নিয়ে এসেছি কাঁচকলা আলু দিয়ে শিঙি মাছের ঝোলের রেসিপি। এই শিঙি মাছ শরীরে প্রচুর পরিমাণে রক্ত তৈরিতে সাহায্য করে, তাই বাচ্চা, বয়স্ক কিংবা অসুস্থ মানুষ সকলের জন্যই এই মাছের ঝোল কিন্তু খুবই উপকারী। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। শিঙি মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি একটা শিঙি মাছ নিয়ে নিয়েছি। দোকান থেকেই মাছের মাথাটা কেটে নিয়ে এসেছি। এরপর মাছের গায়ে যে পিচ্ছিল জিনিসটা থাকে সেটা ভালো করে শিলে ঘষে মা পরিষ্কার করে দিচ্ছে। এবার মাছটা দুবার ধুয়ে তারপরে কেটে পিস করে নিতে হবে। মাছটা কাটা হয়ে গেলে আরও কয়েকবার ধুয়ে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে মাছটা কিছুক্ষণ রেখে দেব। আর ঝোলের জন্য নিয়েছি একটা বড় সাইজের আলু আর দুটো কাঁচা কলা। সবজিগুলো লম্বা লম্বা করে টুকরো করা আছে। এরপর মাছ ভাজার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হলে মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। শিঙি মাছ যেহেতু আঁশবিহীন মাছ, তাই এই মাছ ভাজার সময় প্রচণ্ড ফাটে আর তেল ছিটকায়, তাই ঢাকনা চাপা দিয়ে একটু সাবধানে ভেজে নিতে হবে। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দিচ্ছি। অপর দিকটাও হালকা করে ভেজে নেব। এই মাছ খুব বেশি কড়া লাল করে ভাজার প্রয়োজন নেই। হালকা করে ভেজে মাছটা তুলে নিয়ে ঝোলের আলুটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুটাও কিছুক্ষণ ভেজে নেব। দু তিন মিনিট হাই ফ্লেমে আলুটা ভেজে তুলে নিয়ে কাঁচকলাগুলো ছেড়ে দিচ্ছি। কাঁচকলাটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে। দু তিন মিনিট কাঁচকলাগুলো ভেজে তুলে নিয়ে এই তেলেই ফোড়ন দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। জিরেটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু হলে দিয়ে দিলাম দু চামচ আদা বাটা। রসুন বাটা বা পেঁয়াজ সাধারণত কাঁচকলা দিয়ে মাছের ঝোলে চলে না, তবে আপনাদের ভালো লাগলে দিতেও পারেন। আদাটা দুই মিনিট ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। মশলাটা ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা আর না থাকে। মশলাটা কিছুক্ষণ ভাজার পর চার পাঁচটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলু আর কাঁচকলাটা দিয়ে দিলাম। মশলার সাথে মিশিয়ে আলু আর কাঁচকলাটাও কিছুক্ষণ ভেজে নেব। তিন চার মিনিট সবটা ভাজার পর এবার ঝোলের পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা শিঙি মাছের পিসগুলো ছেড়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রেখে আলুটা সেদ্ধ করে নেব। পাঁচ ছ মিনিট পর এখন আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণও আমি এরকমই রাখবো, তাই এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমাদের আজকের রেসিপি কাঁচকলা আলু দিয়ে শিঙি মাছের ঝোল একদম তৈরি। এই শিঙি মাছের ঝোল খেতে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আবার ফিরে আসবো অন্য একটি ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।